নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গাছে চিনত, কিসে? গাছে চিনত। যেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাথরে চিনত, যেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আকাশের চাঁদে চিনেছে, এবং এমনকি আকাশের মেঘে পর্যন্ত যেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যার সম্মানার্থে, যাকে চেনার পরে, যার মহব্বত সুবিধার্থে আকাশের মেঘ পর্যন্ত তিনাকে ছায়া দান করেছে। সুবহানাল্লাহ। তিনি যেদিকে চলতেন, যেখানে বসতেন, সেখানে আসমানে মেঘ এসে দাঁড়িয়েছে। তিনি বসছেন, মেঘটা সেখানে দাঁড়িয়ে আছে, তার উপরে ছায়া দান করে, তেনার গায়ের পরে যেন রৌদ্রের তাপ না লাগে। তার মানে আকাশের চাঁদে চিনেছে, জমিন চিনেছে, পাহাড় চিনেছে, পর্বত চিনেছে, সূর্য চিনেছে, চাঁদ চিনেছে, পাথর চিনেছে। চিনি নাই শুধু আমরা অধম গুনাহগার মানুষেরা। আমরা তাকে মহব্বত করতে পারি নাই, আমরা অন্তর থেকে তাকে ভালোবাসতে পারি নাই, কিন্তু তিনাকে আগলে রেখে, তিনাকে তেনার জন্য সাহাবীরা জীবন দিয়ে দিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে আপনার যুদ্ধের ময়দানে সাহাবীরা বুকে আগলে রেখে সাহাবীরা নিজের গায়ে ধনুক তীর, নিজের গায়ে তীর বিদ্ধ করেছে। রাসূলের গায়ে যেন আঘাত না লাগে, নিজে বুকটা পাতিয়ে দিয়েছে, নিজের শরীরটাকে পাতিয়ে দিয়েছে সামনে, যেন তীরটা এসে আমাকে আঘাত করে আমি শহীদ হয়ে যাই, কিন্তু আমার রাসূলের গায়ে যেন আঘাত না লাগে, আমি নিজে শহীদ হয়ে যাব। আমার শরীরের সব রক্তবিন্দুটুকু দিয়ে আমি আমার রাসূলকে হেফাজত করবো। এমন সাহাবী, এমন নজির আমরা পেয়েছি কি পাই নাই বলেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নিজের জান, জীবন, সন্তান, সম্পদ সব কিছু থেকে আমাকে বেশি ভালোবাসো, আমি রাসূল তোমাকে সুপারিশ করে কঠিন সেই বিপদের হাত থেকে তোমাকে আমি রেহাই দিয়ে জান্নাতে পৌঁছবো। সুবহানাল্লাহ। তাফসিরে এসেছে, ভালো করে লক্ষ্য করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতেন, মহব্বত করতেন, আগলে রেখেছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার দাদা বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মায়ের গর্ভে ছিলেন, এমন সময় বাবাকে হারিয়ে ফেললেন, বাবা এতিম হয়ে গেলেন, বাবাকে জন্মের মতো হারিয়ে ফেললেন। আবার যখন ছয় বছর বয়সে পদার্পণ করলেন, তখন জন্মের মতো মায়ের এতিম হয়ে গেলেন, মাকে হারিয়ে ফেললেন। দায়িত্ব এসে গেল দাদার পরে। দাদা আছে, দাদাকে দায়িত্ব পালন করার জন্য দাদার পরে অর্ডার করা হলো, দাদা দায়িত্ব পালন করছে। এবার দাদারও প্রায় চিঠি এসে গেল, দাদাও পৃথিবী থেকে চলে যাবে। বিশ্বনবীর বয়স যখন আট বছর হলো, কয় বছর বলেন? আট বছর হলো। এমন সময় আব্দুল মুত্তালেব তিনিও পৃথিবী থেকে চলে যাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের ভিতরে মানুষদের সম্পর্কে ইরশাদ করলেন। আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, পৃথিবীতে যারা সৃষ্টি হয়েছে, যাদের জীবন দেওয়া হয়েছে প্রাণী হিসাবে, যাদের নড়ন চড়ন আছে, এমন জীবন যাদেরকে দেওয়া হয়েছে, তাদের কাছে একদিন মৃত্যু আসবে। যে যেখানেই থাকো না কেন মৃত্যু এসে ধরবে। একদিন মৃত্যু গ্রাস করে এই পৃথিবী থেকে আমাদেরকে চলে যাওয়া লাগবে। যতই ক্ষমতা দেখায়, দাপট দেখায়, কোনো কাজ হবে না। আব্দুল মুত্তালিবের মৃত্যু এসে গেল। মৃত্যু যখন সন্নিকটে এসে গেল, আব্দুল মুত্তালিব তিনি এবার চিন্তা করলেন, বাবা হারা মা হারা সন্তানটিকে আমি আগলে রেখেছিলাম বুকের ভিতরে ভালোবাসা, প্রাণের চেয়ে বেশি ভালোবাসতেন আব্দুল মুত্তালিব। সন্তান ছিল আব্দুল মুত্তালিবের দশজন, আব্দুল্লাহ সহ রাসূলের পিতা সহ কয়জন ছিল জোরে বলেন? দশজন সন্তান ছিল। আব্দুল্লাহ যখন মারা যায় তখন নয়জন সন্তান থাকে, সবাই রাসূলকে ভালোবাসত না। এই নয়জন সন্তানের ভিতরে আবু লাহাব ছিল, ঠিক কিনা কয়? যে রাসূলের সবচেয়ে বেশি বড় শত্রু নিজের চাচা, কে? নিজের চাচা আবু লাহাবের ভিতরে আছে, নিজের দাদা ওরজার সন্তান এই আবু লাহাব আল্লাহ রাসূলের সাথে বিরোধিতা করেছে, কি করেন না বলেন? যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আবু লাহাবের নামে একটা সূরা লাহাব নাযিল করে দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। তার মানে আবু লাহাব দোয়া করেছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত ধ্বংস হয়ে যাক, রাসূল ধ্বংস হয়ে যাক। আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে আয়াত নাযিল করে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, আমার রাসূল ধ্বংস নয়, আমার রাসূল ধ্বংস নয়, আমার রাসূল ধ্বংস নয়। আবু লাহাব সহ আবু লাহাবের স্ত্রী সহ তারাই ধ্বংস হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই না, আবু লাহাবের ধন সম্পদ কোনো কাজে আসবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই বলে আয়াত নাযিল করলেন সূরাতুল লাহাব, যার কারণে আব্দুল মুত্তালিব চিন্তা করলেন আমার সন্তানরা তো মুহাম্মদের সাথে হিংসা করে, যার কারণে তিনি চিন্তায় পড়ে গেলেন কার দায়িত্ব দিয়ে যাব, বালক মুহাম্মদকে বুকের সাথে আগলে রাখতে পারবে, ভালোবাসা দিয়ে কে রাখতে পারবে, কার দায়িত্ব দেওয়া যাবে। নয় জন সন্তানের ভিতরে সার্চ করলেন, খুঁজলেন, খোঁজার পরে একজন সন্তান পেলেন, তার নাম হলো আবু তালেব। নামটি বলেন আবু তালেব। আবু তালেবকে ডাক দিলেন, ও আমার বাবা শোনো, এই সন্তানটি যখন মায়ের গর্ভে ছিল বাবাকে হারিয়েছে, ছয় বছর বয়সে মাকে হারিয়েছে, আমি ভালোবাসা আমি ভালোবাসা প্রেম দিয়ে তাকে বড় করেছিলাম, ওকে আগলে রেখেছিলাম। আমার সন্তানরা হিংসা করত, আমার সন্তানরা সুযোগ পেলে তাকে আঘাত করত, হত্যা করে ফেলতো, কিন্তু আমি এমন ভাবে তাকে আগলে রেখেছিলাম যে আমি আঘাত করতে দেই না। আমি এখন চলে যাব পৃথিবী ছেড়ে, এই সন্তানের দায়িত্ব আমি তোমার উপর দিতে চাই, তুমি একমাত্র আমার পছন্দ নিয়ে যে তুমি মুহাম্মদকে ঠিক মতো হেফাজত করতে পারবে। আব্দুল মুত্তালিব যখন ডাক দিলেন, আবু তালেব বললেন, জি অবশ্যই পারব। বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু তালেব দায়িত্ব নিলেন। দায়িত্ব নিয়ে বললেন, হ্যাঁ কোনো সমস্যা নাই, বুকে ভালোবাসা দিয়ে আগলে রাখবো আমি মুহাম্মদকে। ভালোবাসা দিয়ে আগলে রাখলেন, প্রেম দিয়ে আগলে রাখলেন। তিনি কখনো রাসূলকে কষ্ট দেন না, কিন্তু অন্য যারা ছিল তারা কষ্ট দেওয়ার জন্য কি প্রস্তুত। এমনকি আব্দুল মুত্তালিব তেনার দাদা কোন বৈঠকে তিনি ছিলেন একজন মোড়ল মাতব্বর, তিনি ছিলেন একজন লিডার সেই মক্কা নগরী, যার কারণে তিনি যখন কোন বিচারে বসতেন এমন সময় বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যে আপনার সরাসরি আব্দুল মুত্তালিবের কোলে বসে যেতেন। সুবহানাল্লাহ। তখন অন্য চাচারা যারা ছিল তারা হিংসা করত, কেন তাকে কোলে নিতে হবে, কেন তাকে কোলে নিচ্ছে সবার সামনে, কেন তাকে মাঝখানে বসা।
আব্দুল মুত্তালেব বলতেন, তার বাবা নাই, মা নাই, আর এই সন্তান সম্পর্কে তোমাদের কোনো ধারণা না, এই সন্তান সম্পর্কে তোমাদের কোনো হিম্মত নাই, জ্ঞান নাই।
ধারণা না, এই সন্তান সম্পর্কে তোমাদের
তিনি তার সন্তানদেরকে বলতেন, তোমরা থামো, সে আমার কোলে কেন, আমার বুকে উঠবে, আমার কাঁধে উঠবে, তাও আমার কোনো কষ্ট নাই।
তিনি সন্তানদেরকে বলতেন,
আব্দুল মুত্তালেব এইভাবে।